চাই তুমি যুবক হও, চাই তুমি বৃদ্ধ হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, আরব হও আর অনারব হও, আমেরিকান হও আর ইউরোপিয়ান হও আর এশিয়ান হও, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, চাই তুমি ধনী হও, চাই তুমি দরিদ্র হও, তুমি যেই হও না কেন, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো। যদি আজকে ডোনাল্ড ট্রাম্প আপনাকে ফোন করে, আপনাকে আজকে রাতে যদি ডোনাল্ড ট্রাম্প ফোন করে, কালকে কিন্তু ডক্টর ইউনূস আপনার সাথে এসে মুসাফা করবে। মালিক যদি তোমাকে ডাকে, তুমি জিব্বা নাড়বা, তুমি জিব্বা নাড়বা, এদিকে তোমার জিব্বা নড়ে, ওদিকে মালিকের জিব্বা নড়ে। সাব্বাহতানি, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করতে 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 শেষ তক এতটা পবিত্র করব, তোমার দু চোখে তুমি আমাকে দেখবা, তোমার দোকানে আমার কথা সরাসরি শুনবা, তোমার হাতে আমার সাথে মুসাফা হবে, আপনার জিহ্বা নড়বে, আপনার জিহ্বা নড়বে এখানে, আপনার জিহ্বা নড়বে আপনার ঘরে, আপনার জিহ্বা নড়বে আপনার জমিনে, রব্বে রব্বে কারীমের জিহ্বা নড়বে আরশে আজিমে। আমার জিকির দ্বারা আমার জিহ্বা নড়া রবের জিহ্বা নাড়ানোকে লাজেম করে। ফাযকুরুনি আযকুরকুম, তুমি জিকির করবা, তুমি জিকির করবা ইখতিয়ারি, আমি জিকির করব লাজিমি। তুমি জিকির করবা তোমার ইচ্ছা মতো, আর আমি জিকির করব তোমার ইচ্ছা মতো। অর্থাৎ আমি করব আমার ইচ্ছে মতো, বলেন রব করবেন আমার ইচ্ছে মতো। তুমি তুমি জিকির করবা তোমার ইখতিয়ারে, তোমার ইচ্ছে মতো, আর আমি জান্নাতে তোমাকে প্রতিটা বস্তু দিব তোমার ইচ্ছে মতো। তুমি বলবা তোমার দিল থেকে, আর আমি কি করব জানো? আমি অপেক্ষা থাকি, ও বলবে কখন, বলবে কি? ফাযকুরুনি আযকুরকুম। হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার জীবন দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার জীবন দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার সত্তর বছরে, আমি তোমাকে ডাকবো আমার সত্তর হাজার কোটি বছরে। তুমি আমাকে ডাকবা কতদিন, তোমার হায়াত আছে যতদিন, আমি তোমাকে ডাকবো কতদিন, আমার হায়াত আছে যতদিন। আল্লাহর হায়াত তো শেষ নেই। আরে সুবহানাল্লাহ। তুমি আমাকে ডাকবা তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। হায় মুসলমান, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব আল আযকার লিন নববীর মধ্যে লিখছেন, জিকিরের পুরস্কার হিসাবে ফাযকুরুনি আযকুরকুম এই আয়াতে যথেষ্ট ছিল। আপনাকে আজকে রাতে যদি ডোনাল্ড ট্রাম্প ফোন করে, কালকে কিন্তু ডক্টর ইউনূস আপনার সাথে এসে মুসাফা করবে।
আপনাদের ডেকে পাঠাবেন, আপনার কাছে আইসা মুসাফা করবে। হ্যাঁ, মালিক যদি তোমাকে ডাকে, তুমি জিব্বা নাড়বা, তুমি জিব্বা নাড়বা, এদিকে তোমার জিব্বা নড়ে, ওদিকে মালিকের জিব্বা নড়ে। আমার জিব্বা যখনই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে আরশ আজিমে এভাবে এভাবে আপনার বিশ্বাস না হলে আমার কি করার আছে? সঙ্গে সঙ্গে আরশ আজিমে আওয়াজ উঠে, ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। তুমি পড়তে দেরি হয়, আমার আরশে উঠে আসতে দেরি হয় না। এদিকে জিব্বা নড়ে, ওদিকে আরশ নড়ে, ওদিকে জিব্বা নড়ে, ওদিকে আরশ নড়ে। হ্যাঁ, যদি এই কথাগুলো আমার বিশ্বাস হইত, আমার জিব্বা নড়ে এখানে আরশে আজিমে জিব্বা নড়ে, রব্বে করিমের জিব্বা নড়ে। কি দিয়ে জিব্বা নড়ে? আমি বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রব বলেন সাব্বাহতানি, তুমি আমাকে পবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করে ছাড়বো। তুমি আমাকে বলবা আমি করব, আমি বলি না আমি করি। সুবহানাল্লাহ বল। সাব্বাহতানি, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করতে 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 শেষ তক এতটা পবিত্র করব, তোমার দু চোখে তুমি আমাকে দেখবা। এটার পাওয়ার এত দিয়ে দিবে। আল্লাহ তৌফিক দান করেন। তোমার দোকানে আমার কথা সরাসরি শুনবা, তোমার হাতে আমার সাথে মুসাফা হবে। সুবহানাল্লাহ। আমি তো আগে বেড়ে বলি মুআনাকা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো। এতটা ভালোবেসে আছি, একটু মুআনাকা করবেন না? সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার পঠিত আয়াতে কারিমা, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, চাই তুমি ধনী হও, চাই তুমি দরিদ্র হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তুমি ঈমান বানাবা, আমল বানাবা, আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো। চাই তুমি যুবক হও, চাই তুমি বৃদ্ধ হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, আরব হও আর অনারব হও, আমেরিকান হও আর ইউরোপিয়ান হও আর এশিয়ান হও, তুমি যেই হও না কেন, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো। তা আমরা কি চাই? আমরা সকলেই তো চাই আমার দুনিয়া সুন্দর হয়, আখিরাত সুন্দর হয়। চাই কি চাই না বলেন? আমরা কি চাই বলেন? বলেন ঈমান আমল ছাড়া যে দুনিয়া, বলেন ইমান আমল ছাড়া দুনিয়া বাড়তে পারে, হইতে পারে, বাড়ি হইতে পারে, গাড়ি হইতে পারে। ইমান আমল ছাড়া যে দুনিয়া, এটা খুব বেশি দিন টিকে না। যেমন ষোলো বছরের দুনিয়া এখন নাই। এখন কি ওই দুনিয়া তার পক্ষে না তার বিপক্ষে? গত ষোলো বছরের অর্জিত দুনিয়া এখন কি এদের পক্ষে শক্তি না বিপক্ষের শক্তি? এতদিন বাইরে হয়েছে তিনশো ষাটটা বাড়ি, কালকে যদি আরো দশটা সংবাদ বাইর হয়, ইনার জন্য কি সুখকর না দুঃখকর? ইনি শুধু এখন মনে মনে শুধু একটাই বলছেন, আল্লাহ আর যেন ফাঁস না হয়, আর যেন ফাঁস না হয়। তাহলে বোঝা গেছে ইমান আমল ছাড়া যে দুনিয়া, এটা মহাবিপদ। আর ইমান আমলের সাথে যদি কিছু দুনিয়া হয়েও যায়, এটা কোনো সমস্যা নাই, এটা মসজিদ মাদ্রাসা। এই জন্য হালাল কামাই চারশো বছরও শেষ হয় না, হারামটা চল্লিশ বছরও টিকে না। হারাম চল্লিশ বছর টিকছে, এর একটা উদাহরণ আপনি দেখান। আমরা আপনাকে কারি ইব্রাহিম সাহেবকে একজন উদাহরণ দেখাই। ইব্রাহিমিয়া মাদ্রাসা, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ ইন্তেকাল হয়েছে কবে? এই এতদিন পরে এই মাদ্রাসার নাম ইব্রাহিমা রাখলেন কেন? আপনার কি মনে হয় আজ থেকে একশো বছর পরে বাংলাদেশে কেউ এই মহিষী, যেই মহিষী ভেঙে গেছে, তার নামে কোনো স্কুল রাখবে? নাকি যেটা আছে ওটা মুছে দিতেছে? ভাগ্যবালা এয়ারপোর্টের গায়ে আব্বার নাম লেখে না, কত বড় ভাগ্য ভালো, এয়ারপোর্টের গায়ে কি লেখে না বলে? বাপের নাম যদি এয়ারপোর্টের গায়ে লিখতো তো কি অবস্থা হতো? পুরো পৃথিবীর সামনে আমাদের এয়ারপোর্টটা লজ্জিত হইতো। হইতো না, হইতো না বলে? আল্লাহ কেমনে হেফাজত করছে, আর এমন এক নাম তুলে দিয়েছে যেই নাম আর পৃথিবীর কেউ মুছতেও পারবে না। পরবর্তী বাপরে বাপ, হযরত শাহজালাল এয়ারপোর্ট, এই নামের সাথে হাত দিচ্ছে। নামটা কি? আল্লাহর হুকুমে হয়েছে। এই জন্য মাওয়ার রাস্তা ছিল অমুকের নাম, এখন এখন যা দেখে আসেন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ঈমান বানাও, আমল বানাও, ঈমান বানাও, আমল বানাও, ঠেকবা না, ঠকবা না। ওই পারে ঠকবেন না, এই পারে ঠেকবেন না। সুবহানাল্লাহ। এজন্য ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। আমি এতবার বললাম, আপনারা একবারও বললেন না। ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। এটাকে যদি আরেকটু ছোট্ট করে বলি তাহলে নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। এ কেমনে প্রাণ বাঁচে আবার? পানি ছাড়া মাছের প্রাণ আবার বাঁচে কেমনে? অক্সিজেন ছাড়া মানুষের জান আবার বাঁচে কেমনে? নামাজ আর জিকির ছাড়া, ইমান আর আমল ছাড়া মুসলমানের জান আবার বাঁচে কেমনে? এজন্য দুটো জিনিস শিখলাম আজকে, ইমান আমল, ইমান আমল, ইমান আমল। এজন্য ইমানের কালেমাটা প্রতিদিন কমপক্ষে একশো বার।
আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ জামাতের সাথে নামাজ পড়বো তো। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহ নবী বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। কত লাভ! যদি দেখতেন কলিজা ফেটে ফেটে মরে যেত। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা। দোয়া করনেওয়ালার চেয়ে জিকির করনেওয়ালা বেশি দামি, জিকিরের চেয়ে নফল পড়নেওয়ালা বেশি দামি, নফলের চেয়ে নামাজ পড়নেওয়ালা বেশি দামি, নফল পড়নেওয়ালা বেশি দামি, এর চেয়ে তাবলীগ করনেওয়ালা বেশি দামি। এবার রব বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এবার রব্বুল আলামিন বলেন আমি মুমিনদের দাম বাড়িয়ে দিয়েছি, মুজাহিদিনদের দাম এদের চেয়ে দারাজাতান বাড়িয়েছি। এবার যাকে আমি ইলম দিয়েছি তার দাম বাড়িয়েছি কোটি কোটি গুণে বেশি। কোটি কোটি তাহাজ্জুদের চেয়েও আল্লাহর রাস্তায় এক সকালবেলার দাম বেশি, কোটি কোটি তেলাওয়াতের চেয়ে আল্লাহর রাস্তা সকালবেলা এক সকালবেলার দাম বেশি। আরেকজনে শুধুই এলেম চর্চা করছে, আরেকজনে শুধুই এলেম চর্চা করছে, ইনি মিজান পড়াচ্ছেন, ইনি মিজান পড়ছেন, সুবহানাল্লাহ, ইনি নাবমির পড়াচ্ছেন, ইনি নাবমির পড়ছেন। এবার রব বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদের সিনায় ইলম দিয়েছি এদের দাম বাড়িয়ে দিয়েছি কোটি কোটি গুণে বেশি। যদি সেদিন দারুল উলুম দেওবন্দ শামিলির ময়দান থেকে পরাজিত হয়ে যদি জিহাদের ময়দানকে সেদিন দারুল উলুম দেওবন্দের প্রাতিষ্ঠানিক রূপায়ণ না দিতেন, রূপ না দিতেন, দারুল উলুম দেওবন্দের নামে একটা প্রতিষ্ঠানের রূপ না দিতেন, যদি শামিলির যুদ্ধের ময়দান, সশস্ত্র যুদ্ধের ময়দান যদি দারুল উলুম দেওবন্দের নামে প্রাতিষ্ঠানিক রূপ না হইতো, আজকে আমি আপনি কেউই কালিমাওয়ালা হইতাম না। আর আজকে পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর পশ্চিম মেরু থেকে পূর্ব মেরু আর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, যেখানে দাঁড়িয়ে দেখবেন বুঝবেন এটা দারুল উলুম দেওবন্দের কোনো না কোনো অবদান। বিশেষ করে গোটা ইউরোপ, গোটা আমেরিকা। আরে সুবহানাল্লাহ বলেন, গোটা ইটালি, গোটা সুইজারল্যান্ড, গোটা অস্ট্রেলিয়া, গোটা জাপান, গোটা আফ্রিকা, প্রতিটা মহাদেশ সুবহানাল্লাহ। সেদিন ওই প্রতিষ্ঠানের ফসল, সুবহানাল্লাহ বলবেন।
আর যদি সেদিন যদি শামিলির ময়দানে সব শহীদ হয়ে যেত, সকলেই মর্তবা তো লাভ করতেন, লেকিন আমরা ইসলাম পাইতাম না। কিন্তু ওনারা ওনাদের মর্তবা পাইতো না, পাইতো না। এজন্য দুনিয়াতে সবচেয়ে বড় দাম, আল্লাহর কসম, দুনিয়াতে সবচেয়ে বড় দাম মাদ্রাসা। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনি চিন্তা করেন, আপনার ছেলে মেয়েকে আপনি দিন শিখাবেন কিনা? আচ্ছা, আমার বাপে যদি আমার মাদ্রাসা না পড়াইতো, আপনি এখন আমারে পাইতেন কোথায়? তাইলে বোঝা গেছে মাদ্রাসা এই জাতির আখেরি ঠিকানা। এখানে চারটা জিনিস শেখায়, বলেন এখানে কয়টা জিনিস শেখায়? বলেন আল ইলমু ওয়াল ঈমানু ওয়াল আমালু ওয়াত তাকওয়া। সুবহানাল্লাহ। ইলম, ঈমান, আমল, তাকওয়া। ইলম কেমন? ইলম হলো একটা গাড়ির জন্য ইলম হলো লাইট যেমন, ঈমান কেমন? ঈমান হলো ইঞ্জিন যেমন, আর আমল কেমন? আমল হলো বডি যেমন, তাকওয়া কেমন? তাকওয়া হলো ব্রেক যেমন। ব্রেক ছাড়া গাড়ি, ইঞ্জিন ছাড়া গাড়ি, বডি ছাড়া গাড়ি, লাইট ছাড়া গাড়ি। যে মানুষগুলোর ইলম নাই, আসলে এদের হায়াতে চলার লাইট নেই, জীবন চলার কি নাই। আর যাদের জীবনে ইমান নাই তাদের তো ইঞ্জিনে নাই, আর যাদের আমল নাই তাদের বডি নাই, যাদের তাকওয়া নাই তাদের ব্রেক নাই। আমাদের কাছে কয় না, তার ব্রেক বেল নাই। এখন বলবেন হুজুর এই চারটার মধ্যে ব্যবধান কদ্দূর? এই চারটার মধ্যে ব্যবধান হলো আঙ্গুলের মতো। এগুলো চারটা আলাদা আলাদা, ওয়াহিদ, ইসনান, সালাত, আরবা, ওয়ান টু থ্রি ফোর, আলাদা আলাদা। লেকিন এইদিকে তাকাইলে এক। এই চারটা যদিও বলতে বলেছি আলাদা আলাদা, ইলম, ঈমান, আমল, তাকওয়া, লেকিন কোরআনের দিকে তাকাইলে এক, সবটা হলো এখানে। সুবহানাল্লাহ বলে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ। কিভাবে পড়বেন? ধীরে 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 ধীরে, এক নিঃশ্বাসে একবার মহাব্বতে পড়বেন, মহাব্বতে পড়বেন, বুঝে বুঝে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ। কোন মানুষ যদি তার আঙ্গুলের মাথাটাকে সমুদ্রের পানিতে রেখে দেয়, আল্লাহ নবী বলেন ফালইয়ানজুর বিমা রাজা ফিহি, এবার সে দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি। তার আঙ্গুলের মাথার পানি হলো তার দুনিয়ার হায়াত, সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখিরাতের হায়াত। অথচ সত্তর বছরের জিন্দিগি আর ওই পাড়ে কোটি কোটি বছরের জিন্দিগি। চৌমুহনীর বড় হুজুর বলতেন, হুজুর বলেন যে আমাদের দুনিয়ার জীবনের, শুধু দুনিয়ার জীবনের শুধু নিজের আমল দিয়ে কয় বছর চলবে? হুজুর বলতেন যে কোনো মানুষ যদি বিদেশে যায়, বিদেশে যায় তো সে দুটো কাজ করে, একটা হলো নিজে কিছু টাকা জমা করে, আরেকটা হলো ছেলেটার ভিসাতে পাসপোর্টে ভিসা লাগাবার চেষ্টা করে। তো মানুষ তাকে জিজ্ঞেস করে কবে যাবা দেশে? তো সে বলে নিজে কিছু টাকা জমা করে সেগুলো নিয়ে যাব, আর ছেলেটাকে বিদেশে রেখে যাব, নিজেরটা দিয়ে নেড়ে ছেড়ে দেশে গিয়ে খাবো, আর ছেলেটা কিছু পাঠাবে, এই দুটো দিয়ে বাকি জিন্দিগি চলবে, নিজেরটা দিয়ে ছেলের পাঠানো দিয়ে। হুজুর বলেন যে আপনি নিজের ইমান আমল নিয়ে কবরে চলে যাবেন, এটা নিয়ে থাকবেন নিজের ইমান আমল, আর দুনিয়াতে কোনো মসজিদ মাদ্রাসা রেখে যাবেন, কোনো নেককার সন্তান রেখে যাবেন, কোনো মাদ্রাসা করে যাবেন, তো এখান থেকে কিছু যাবে, এখান থেকে প্রতিদিন কিছু না কিছু যাবে। অতএব এই দুটো একসাথে সমন্বয় করা, নিজেও কিছু নেওয়া আর পেছনে কিছু রেখে যাওয়া। আর এই মাদ্রাসা হলো পেছনে রেখে যাওয়া। মাদ্রাসা করে কবরে চলে গেলেন, মাদ্রাসা কিছু দিয়ে কবরে চলে গেলেন, এর অর্থ হলো আপনার অ্যাকাউন্টে কেয়ামত পর্যন্ত পুষতে থাকা। আপনি খুশি হয়ে যান, কেয়ামত পর্যন্ত পুষতে থাকবেন। আল্লাহ কবুল ফরমান। মাদ্রাসা হলো সরাসরি, যেমন ধরেন দুই বন্ধু একসাথে বাজারে গিয়েছে, এক বন্ধু একশো টাকা দিয়ে এক কিলো আম কিনে নিয়ে আসছে, আরেক বন্ধু একশো টাকা দিয়ে একটা আমের চারা নিয়ে আসছে। তো যে বন্ধু এক এক কিলো আম চারটা আম আজকে এই ঘরে খেয়ে ফেললো, শেষ। আরেক বন্ধু চারা নিয়ে আসছে, এ চারা লাগিয়েছে, সার দিয়েছে, পানি দিয়েছে, ব্যাস এক বছরে, প্রথম বছরে আটটা, দ্বিতীয় বছরে আঠারোটা, তৃতীয় বছরে আশিটা, চতুর্থ বছরে চার মণ। কি হয়? এবার এই আমের বিচি দিয়ে কুমিল্লা শহরে আরেকটা আম গাছ হয়ে গেছে, নোয়াখালী আরেকটা হয়ে গেছে, এবার কানাডা আরেকটা হয়ে গেছে, আমেরিকা আরেকটা হয়ে গেছে। ওই আম গাছ দিয়ে কত বাগান হয়েছে পৃথিবীর কেউ আর জানে না। যেমন আপনাদের এখানে আপনাদের বাড়িতে যে আম গাছ আছে, এটা কোন আম গাছের চারা বলেন? কেউ বলতে পারবে না। যদি এটাও বলতে পারে তো এটা এটা আগেরটা কোন আম গাছের চারা, এবং এটার গত দশ বছরের আমগুলো গেল কোথায় পৃথিবীর কেউ জানে না। ঠিক তেমনি ভাবে মাদ্রাসা করা মানে আমের বাগান লাগানো, কোরআনে কারীমের বাগান লাগানো। এজন্য এর চেয়ে শ্রেষ্ঠ কোনো দান, এর চেয়ে শ্রেষ্ঠ কোনো অনুদান এবং এর চেয়ে শ্রেষ্ঠ কোনো ইবাদত আর হইতে পারে না।
যেমন ধরেন একজন মানুষ দোয়া করলো আধা ঘন্টা, আল্লাহ আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন। আল্লাহ তাআলা তাকে দিতেও পারেন নাও পারেন, লেকিন সে অনেক ভালো কাজ করছে। কি করছে বলেন? তার এই দোয়া বৃথা যাবে না, হয় দুনিয়াতে নয় আখিরাতে। দুই নাম্বারে আরেকজন বলল আমি ইনার চেয়ে ভালোটা করব। ইনি বসে বসে জিকির করছেন, ইনি আধা ঘন্টা দোয়া করেছেন, ইনি আধা ঘন্টা জিকির করেছেন। তো জিকির করনেওয়ালার দাম দোয়া করনেওয়ালার চেয়ে অনেক বেশি। কত বেশি এটা বলার সময় আমার কাছে এখন নাই। তিন নাম্বার আরেকজন বললেন এই দুজনে যা করে আমি তার চেয়ে বেশি করব। ইনি বসে বসে তেলাওয়াত শুরু করলেন। এবার এই দুজনের দাম ওই দুজনের চেয়ে বেশি। চতুর্থ নাম্বার ইনি ভাবলেন এনারা তিনজন যা করছে আমি তার চেয়ে ভালোটা করব। ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজে দাঁড়িয়ে গেলেন। এই তিনজনের চেয়ে ইনার দাম কি হয়ে গেল বলেন? এখন মানুষ কয়জন পাইলাম? ইনি ভাবলেন যে এই চারজন যা করছে আমি তার চেয়ে ভালোটা করব। ইনি ফরজ নামাজের পরে, ওয়াজিব নামাজের পরে, সুন্নতের পরে ইনি রাস্তায় হেঁটে হেঁটে মানুষকে দাওয়াত দিচ্ছেন, ও ভাই আসো মসজিদে, আসো মসজিদে। ইনি তাবলীগ করছেন। তো আগের চারজনে মিলে যা করলেন ইনি তার চেয়ে কোটি কোটি গুণে বেশি পাবেন। এবার ইনি ভাবলেন ইনারা পাঁচজন একসাথে যা করছে আমি তার চেয়ে বেশিটা করব, তার চেয়ে ভালোটা করব। তো ইনি কি করলেন? সুবহানাল্লাহ বলেন। এবার আগের মানুষগুলো যদি সারা পৃথিবীর আটশো কোটি মানুষ হয়, যেই পরিমাণ হবে ইনার আধা ঘন্টা তার চেয়ে বেশি দাম। লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহ আও রা আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কয় নাম্বার পাইলাম? এবার ইনি ভাবলেন আমি ইনার চেয়ে দামিটা করি। হ্যাঁ, এর চেয়েও দামিটা হলো ইলম চর্চা করা। আপনি বলবেন হুজুর আপনি নিজের থেকে বলছেন কথাগুলো নাকি এর পেছনে কোনো দলিল আছে? দলিল শুনেন। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা। দোয়া করনেওয়ালার চেয়ে জিকির করনেওয়ালা বেশি দামি, জিকিরের চেয়ে নফল পড়নেওয়ালা বেশি দামি, নফলের চেয়ে নামাজ পড়নেওয়ালা বেশি দামি, নফল পড়নেওয়ালা বেশি দামি, এর চেয়ে তাবলীগ করনেওয়ালা বেশি দামি। এবার রব বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এবার রব্বুল আলামিন বলেন আমি মুমিনদের দাম বাড়িয়ে দিয়েছি, মুজাহিদিনদের দাম এদের চেয়ে দারাজাতান বাড়িয়েছি। এবার যাকে আমি ইলম দিয়েছি তার দাম বাড়িয়েছি তো কোটি কোটি গুণে বেশি।